নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak devolaper। আমাদের ঠিকানা 322 Rajdanga main road, Kasba Ruby, নারকেল বাগান। তো আজ আমরা একটা সুন্দর বাড়ির ভিডিও নিয়ে এসেছি। আপনারা পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবেন, তারপরে কল করবেন স্ক্রিনে থাকা নাম্বারে। ফোনে না পেলে সেকেন্ড নাম্বারটা 9038387870, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। আমরা ঠিক সময় করে আমরা ঠিক ফোন করে নেব বা উত্তর দিয়ে দেবো। আমরা খুব ব্যস্ত থাকি, যার ফলে অনেক সময় ফোন ধরা হয় না, গাড়ি চালাই। তো সেই জন্য এই একটা সুন্দর কম দামে ফ্ল্যাটের দামে আপনারা জমি সমেত বাড়ি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে অ্যাক্রোপলিস, অ্যাক্রোপলিসের কাছেই, অ্যাক্রোপলিস থেকে 3-4 মিনিট গিয়েই বাড়িটি আছে। তিনতলা বাড়ি, জমি সমেত। বাড়ির কাছে পাশে থেকেই 47B bus stand এবং অটো টোটো চলছে, মার্বেল ফিনিশ। ওখান থেকে অ্যাক্রোপলিস 4 থেকে 5 মিনিট। আপনারা এই সুন্দর তিনতলা বাড়িটি ফুল মার্বেল ফিনিশ, একদম রেডি, এক্ষুনি নিয়ে এক্ষুনি শিফট করতে পারবেন। লোক বসবাস করছে, আপনারা বাড়িটি দেখুন। এই যে দেখছেন অ্যাক্রোপলিস, এই অ্যাক্রোপলিসের গলিতে একটা এই রাস্তায় গিয়ে এখান থেকে 5 মিনিট গিয়ে সোজা অ্যাক্রোপলিসের পাশ থেকে এই রাস্তায় গিয়ে সোজা একটা বাড়ি দেখাবো, আপনারা বাড়িটি দেখুন। এই যে দেখছেন, এটা 13-14 ফিটের রোড। এই রোডে এই যে বাড়িটা দেখছেন, ব্লু কালারের শেড লাগানো, এই বাড়িটা বিক্রি আছে। তো আমরা বাড়িটার ভিতরে দেখাবো, ভিতরটা দেখাবো। খুব সুন্দর, এটা ড্রয়িং ডাইনিং কাম কিচেন। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, দেখছেন। এখানে প্যাসেজ র্যাক করা আছে এখানে, খুব সুন্দর। উপরে লফট করা আছে, লফট আছে। তো এখানে একটা আউটলেট গেট আছে এখানে। এটা সম্পূর্ণ কিচেন হল, হলের সঙ্গে ওপেন কিচেন। এবার ফার্স্ট ফ্লোরে দেখুন, এখানে একটা প্যাসেজ আছে, এটা হচ্ছে ব্যালকনি। এই প্যাসেজটা ব্যালকনি। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর। লেফটে নর্থের দিকে আছে বাথরুম, টয়লেট। খুব সুন্দর দাদা নিজের বাড়ি, স্বপ্নের বাড়ি সুন্দর করে বানিয়েছে। তারপরে এটা হচ্ছে রুম। রুমটা হচ্ছে ইস্ট, সাউথ, নর্থ সব দিকে বলতে গেলেই খোলা, একদম আলো বাতাস প্রচুর, খোলামেলা দেখছেন। রুমের সাইজটা হচ্ছে 11 বাই 12। হচ্ছে বেডরুম। এবার আমরা সেকেন্ড ফ্লোরে যাব। সিঁড়ির প্যাসেজে, প্রতিটা প্যাসেজে একটা ব্যালকনি টাইপের আছে, এই যে দেখতে পাচ্ছেন। সেম সেকেন্ড ফ্লোরে সেম প্যাসেজ, ঢোকার মুখে লেফটে টয়লেট আর একটা রুম। ফার্স্ট ফ্লোরে যেমন দেখলেন, সেকেন্ড ফ্লোরে সেম 11 বাই 12 রুম। সব দিকে খোলামেলা। এদিকে পরিবেশটা খুব সুন্দর, গাছপালা, ব্যাক সাইডে একটা পুকুর আছে, ওয়াটার। এ হচ্ছে পুরো বাড়িটা। ছাদটাও দেখাবো। আমরা এখন ছাদে আসছি। ছাদে উঠতেই লেফটে সুন্দর ঠাকুর ঘর, লেফটে এটা আর কি টপ ফ্লোর, ছাদে ঠাকুর ঘর এবং ঠাকুর ঘরের সমস্ত জিনিস রাখার জায়গা দেখছেন। সুন্দর ঠাকুর ঘর একদম টপ ফ্লোরে। আর বাকি প্যাসেজে আছে ছাদ, এই ছাদ দেখছেন, এ হচ্ছে ছাদ। ছাদটাই মোরলেস 250 স্কোয়ার ফিট হবে। তো পরিবেশটা দেখছেন। এটা হচ্ছে আমাদের অ্যাক্রোপলিসের ব্যাক সাইডে। অ্যাক্রোপলিসটা জাস্ট 5 মিনিট, 5 মিনিট গার্ডেন স্কুলের আগে গলিতে, 14-15 ফিট গলিতে। এখানে পরিবেশটা দেখছেন। তো এই হচ্ছে পুরো বাড়ি, আপনারা দেখলেন। বাড়িটি দেখলেন, আশা করি আপনাদের বাড়িটি পছন্দ হবে। তো এই বাড়িটি আপনারা আগে 45 লাখ, 50 লাখ অনেক কিছু দাম বলছিল। ভদ্রলোক অন্য জায়গায় শিফট করবে, চাকরির সূত্রে অন্য জায়গায় ট্রান্সফার হয়ে যাচ্ছে, তো সেই কারণে বাড়িটি ভদ্রলোক বিক্রি করে দিচ্ছে। আপনারা 40-45 নয়, আপনারা 35 লাখে বাড়িটি পেয়ে যাবেন, আমরা করে দেবো। আর ভালো করে ভিডিওটা দেখে বুঝে আসবেন। এই বাড়িটি প্রাইভেট ব্যাংক থেকে লোন হবে, আপনারা লোন নিতে পারেন। আর বেশি অংশ আপনারা ক্যাশ টাকায় হলে খুবই ভালো হয়। ভদ্রলোক তাড়াতাড়ি ওনার শিফট করার ব্যাপার আছে, ট্রান্সফার হয়ে যাচ্ছে চাকরি, তো সেই কারণে। তো আপনারা এরকম বিনায়ক ডেভেলপারের পক্ষ থেকে আমরা প্রচুর জমি, বাড়ি, ফ্ল্যাটের ভিডিও দেখিয়ে থাকি। কম দামে আপনারা লোনের ফ্ল্যাট পাবেন আমাদের এখানে 25-26 লাখ টাকা থেকে শুরু করে বিভিন্ন দামে লোনের ফ্ল্যাট পাবেন এবং ক্যাশ টাকার ফ্ল্যাট 20 লাখের মধ্যে 2 BHK পেয়ে যাবেন। আমাদের 1 লাখ, 2 লাখ, 3 লাখ টাকায় জমিও আমরা প্লটিং করে বিক্রি করছি। তো আপনাদের কাছে কোনো জয়েন্ট ভেঞ্চার জমি থাকলেও বলবেন, আমাদের দিয়ে করতে পারেন। তো আপনারা কিনতে চাইলে ফোন করবেন, বেচতে চাইলেও ফোন করবেন। আমরা বেসিক্যালি কসবা এরিয়া বা সাউথ কলকাতাতে প্রজেক্ট করে থাকি। তো এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।